কিরে ভাই, কি খবর? হলাম তুই নাকি বিয়ে করছস?
হ ভাই, বিয়ে করছি। তুইও তো বিয়ে করছ, তোর জীবনে কি খবর?
এই ধর ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই। এই ধর সকালবেলা ছটা বাজে ঘুম থেকে উঠি, উইটা চা বানাই, চা বানাই বউকে ডাক দেই, একসাথে দুজন চা খাই। তারপরে এই ধর সকালবেলা সাংসারিক যে কাজ কামগুলো থাকে বউয়ের, ওই কাজ কামগুলো করে উঠানটা ঝাড়ু দেই, ঠিক আছে। তারপর অফিসে যাওয়ানোর সময় ওরে বাট্টা চারা দিয়ে যাই, ওর তো ঘুম নষ্ট করে লাভ নেই, ঠিক আছে না, রেস্ট করবো রুমের মধ্যে। তারপর বাট্টা চড়া দিয়ে আমি অফিসে যাই গা। সন্ধ্যার সময় ছটা বাজে আসি অফিসেতে, আইসে আবার চা বানাই, চা বানাই আবার ডাক দিয়ে একসাথে চা খাই। এই ধর সারাদিন আমি পুরুষ ফুলাবান মানুষ, বউরে কষ্ট দিব আমার শরীরটা দেওয়া তো শক্তিটা জানাসই তো। তারপরে কাপড় চোপড় আছে, কাপড় চোপড় বউটি ধুয়ে দিই, এই আর কি, এইভাবেই চলতেছে। এই ধর সকাল ছটাতে দুইটা রাত নটা পর্যন্ত এই কাজ কাম কইরা আলহামদুলিল্লাহ ভালোই আছি মোটামুটি। কাজ কাম কইরা আল্লাহ দিলে বউ নিয়ে খুব সুখে শান্তি আছি, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। তাইলে ভাই তোর বিয়ের জীবন কেমন চলতেছে?
জীবন তো আমার তোর মতো কুত্তার জীবনই চলতেছে। তোর মতো তো এত সুন্দর করে আমি কইতারি না।